দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের ইউটিউব চ্যানেল Saifuls মোটিভেশনের পক্ষ থেকে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটা সিদ্ধান্ত আসলে খুব চমৎকার, খুব ভালো লাগলো। সেটি হচ্ছে যারা অবৈধ ফেস্টুন ব্যানার ব্যবহার করছে, বিভিন্ন স্পটে লাগিয়েছে, তাদের জন্য সাত দিনের নোটিশ দেওয়া হলো। এই সাত দিনের নোটিশের মধ্যে তারা অবশ্যই নামাবে। যদি নামানো না হয় তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই সিদ্ধান্তটা আসলেই খুব সুন্দর, কারণ এই রকম ব্যবহার করার কারণে, তাদের এই সিদ্ধান্তের কারণে বাংলাদেশের যে অবৈধভাবে যে ফেস্টুনগুলো ব্যবহার করছে, অবৈধভাবে যে ব্যবহার করার কারণে যে অপরিচ্ছন্নতা দেখাচ্ছে, আসলে এই বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে যাবে। কারণ দেখেন, যে যেরকম মন চায় সেরকম ব্যবহার করতেছে, আর এই ব্যবহার করার কারণে যে এটা শৃঙ্খলতা, পরিষ্কার পরিচ্ছন্নতা এর অভাব দেখা যায়। কারণ ওখান থেকে কখনো কোনো কারণে যদি সিঁড়ি নিচে পড়ে যায়, ওইগুলো মানুষের পায়ে পায়ে লাগে। তো শহরের মতো, ঢাকা সিটি কর্পোরেশনের মতো এত সুন্দর একটা জায়গা যদি এহীন পরিস্থিতি করে, আসলে আদৌ এর আহ শোভনীয়তা কতটুকু, এটা দর্শকদের কাছে আমি জানতে চাই। আপনারাই এই বিষয়টা আমাদেরকে জানাবেন। আরেকটা দেখেন, জামাত ইসলামের কিন্তু কোনো ফেস্টুন ব্যানার এভাবে অ্যাভেলেবেল নাই, তাহলে প্রতিপক্ষ দলের আছে, এখানে শত শত হাজার হাজার আছে, লক্ষ লক্ষ আছে এবং কোটি কোটি টাকা খরচা করছে। এর অনেক মতবাদ, অনেক চিন্তা ভাবনা, প্লাস মাইনাস, নেগেটিভ পজিটিভ, অনেক সিদ্ধান্ত, অনেক মতামত সাধারণ পাবলিকের কাছে, মানুষের মধ্যে কাজ করে। তো ওই বিষয়ে আমি কখনো বিতর্কে যাব না, কিন্তু মূল যে বিষয়টা, এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা হবে, ঢাকাটা আসলে পরিবর্তন হয়ে যাবে। এবং এই যে নিয়মটা, এটা আরো পূর্বেই দরকার ছিল, কিন্তু এখন জনাব মোহাম্মদ ডক্টর ইউনূস সাহেব সে এই ব্যবস্থা করলো। এই জন্য তাকে আসলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে এটা ধন্যবাদ দিয়ে শেষ করা নয়, কারণ বাংলাদেশ প্রায় পঞ্চান্নটা বছর, প্রায় তেপ্পান্ন থেকে পঞ্চান্ন বছর হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন হওয়ার পরও বাংলাদেশের যে কার্যকলাপ, যে শৃঙ্খলা, যে ভদ্রতা, যে অ্যাটিটিউড থাকা দরকার, আগলে আসলে এখান থেকে আমরা জাতি হিসেবে অনেক পিছিয়ে আছি। কিন্তু এই দৃষ্ট দৃষ্টান্তটা যদি আসলেই অ্যাপ্রুভ হয়, তাহলে একটা ইতিহাস বিরল হয়ে যাবে যে যেন তেন ভাবেই মোটামুটি মনে মনের মতোই চাইলেই, টাকা পয়সা থাকলেই, সে টাকা হোক সৎভাবে হোক অসৎভাবে, যেভাবে হোক না কেন, এই চাইলেই মন মতোই যেখানে সেখানে ফেস্টুন ব্যবহার করা যাবে না। এতে পরিচ্ছন্নতার অভাব দেখা যায়, পরিবেশের অনেক ঘাটতি এবং সমস্যা দেখা যাচ্ছে এবং এর কারণে পলিটিক্যাল ভাবে একজন ছোট হচ্ছে, একজন বড় হচ্ছে। তো এই জন্য নির্দিষ্টভাবে এত পিস এতটা এভাবে ব্যবহার করতে হবে। এই যে কারিকুলামটা সিস্টেম থাকলে পরিবেশেরও অনেক সুন্দর হবে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। আসলে এটা চমৎকার সিদ্ধান্ত। এই ধরনের সিদ্ধান্তগুলোই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।